হ্যালো, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম লাইভে। প্রতিদিনের মতো লাইভে চলে আসলাম আপনাদের সাথে আমি আমার বিজনেসটা নিয়ে একটু গল্প করার জন্য। আজকের বিষয়টা কি আমি ক্যাপশনে দিয়ে দিয়েছি, ইনভেস্ট সংক্রান্ত এবং আমাদের ইনকামটা শুরু হতে কতদিন সময় লাগে। তার আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিচ্ছি। আমি Rehana Akter. গত এগারো বছরের বেশি সময় ধরে আমি ইতালি ভিসেন্সা শহরে বসবাস করছি আমার হাজব্যান্ড এবং এক ছেলের সাথে। আমি একটি ডিজিটাল বিজনেস রান করছি। আমি একজন গ্লোবাল বিজনেস Mentor. তো আমাদের আজকের কোয়েশ্চেনটা ছিল, মানে আজকে আমার যে টপিকটা নিয়ে আমি কথা বলবো সেই টপিকটা হচ্ছে আমাদের কি ইনভেস্ট আছে বা বারবার কি আমাদের ইনভেস্ট করতে হয়, বা ইনভেস্ট মানে আমরা যে বিজনেসটা শুরু করলাম আমাদের ইনকামটা হতে কত সময় লাগবে। আমি গতকালকে আলোচনা করেছিলাম যে আমাদের এখানে দিনে কতটুকু সময় দিতে হবে, বাট আজকে আলোচনা করব আমি আমাদের বিজনেসের ইনকামটা শুরু হতে কতদিন সময় লাগবে। তো প্রথমে আমি আসতে চাচ্ছি যে ইনভেস্ট আছে কিনা আমাদের বিজনেসে। যে অবশ্যই আমাদের এটা একটা বিজনেস, যে কোনো বিজনেসে আপনি যাই কিছু করেন না কেন একটা ইনভেস্টের সব জায়গাতে প্রয়োজন হয়। টাইম ইনভেস্ট করতে হয়, মানি ইনভেস্ট করতে হয়, এটা অস্বাভাবিক কিছু না। আপনি ছোট থেকে বড় হয়ে এই পর্যন্ত আসছেন, আপনার উপর আপনার বাবা মা কিন্তু অনেক ইনভেস্ট করেছে, তাই না? আপনাকে পড়াশোনা করায়, পড়াশোনা করে এতটুকু আনতে আপনার কিন্তু আপনার উপর কিন্তু আপনার বাবা মার ইনভেস্টের কম ছিল না। ওরা যেমন আপনাকে সময় দিয়েছে, আপনাকে ছোট থেকে বড় করে তুলতে যে প্রচুর টাকা খরচ হয়েছে, সেটা কিন্তু পুরোটাই ইনভেস্ট। আপনি একটা জবে যাবেন, সেই জবে যাওয়ার পরে কিন্তু যে যে আপনার জন্য যে যে সার্টিফিকেটগুলো আপনি অর্জন করেছেন, ডিগ্রিগুলো অর্জন করেছেন, সবই কিন্তু আপনার ছোট থেকে এই পর্যন্ত একটা ইনভেস্ট, তাই না? সো ইনভেস্ট ছাড়া এই পৃথিবীতে কোনো কিছুই সম্ভব না। আর একটা বিজনেসে অবশ্যই আপনাকে মানি ইনভেস্ট তো করতেই হবে, তাই না? এটা একটা ইনভেস্ট। তো প্রত্যেকটা বিজনেসেরই ইনভেস্ট আছে, তবে অন্যান্য বিজনেসের মতো আমাদের বিজনেসটা না। অন্যান্য বিজনেসে যেরকম বারবার ইনভেস্ট করতে হয়, তারপরে আপনি ফিজিক্যাল বিজনেস দেন আর অনলাইনেই বিজনেস দেন, আপনাকে কিন্তু একটা ইনভেস্ট করতেই হবে। তো ইনভেস্ট করতে হলে কি করতে হবে, আপনি যখন ফিজিক্যাল একটা ফিজিক্যাল একটা বিজনেস দিবেন, সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হচ্ছে, বারবার আপনাকে রিইনভেস্ট করতে হচ্ছে। তারপরে প্রোডাক্টের একটা ব্যাপার আছে, ইনভেন্টরি একটা ব্যাপার আছে, অনেক কিছু একটা ব্যাপার আছে। আপনি যদি অফ অনলাইনেও বিজনেস দেন, সেখানেও আপনাকে রিইনভেস্ট করতে হচ্ছে।
আপনাকে লাইভে আসতে হচ্ছে, লাইভে এসে আপনাকে প্রোডাক্ট দেখাতে হচ্ছে, প্রোডাক্ট সেল করতে হচ্ছে, তাই না? সব কিছুই করতে হচ্ছে আপনাকে। প্রোডাক্ট শেষ হয়ে গেলে আপনাকে আবার ইনভেস্ট করতে হচ্ছে। তো আমাদের বিজনেসে এই ধরনের কোনো ঝামেলা, এই ধরনের কোনো জটিলতা নাই। আমাদের এক বিজনেস পার্টনারই ছিল, এইরকম ঝামেলার জন্য, বারবার রিইনভেস্টের জন্য, বারবার প্রোডাক্ট সমস্যার কারণে সে বিজনেসটাই ছেড়ে দেয়। তো সো আমাদের বিজনেসে ইনভেস্ট আছে ওয়ান টাইম, ওয়ান টাইম, এবং সবারই আমার, আমরা যদি প্রবাসে থাকি, প্রবাসে যারা আছে সবারই এটা সাধ্যের ভিতরে, বারবার কোনো ইনভেস্ট নাই আমাদের। একবারই একটা ইনভেস্ট করে আপনি লাইফ চেঞ্জিং একটা অপরচুনিটি পেয়ে যাচ্ছেন, লাইফ চেঞ্জিং অপরচুনিটি, একটা গ্লোবাল বিজনেস, একটা গ্লোবাল বিজনেস আপনি শুরু করতে পারছেন। আর এটা যারা বুঝতে পারছেন তারাই কিন্তু এই বিজনেসটা করছেন এবং ভবিষ্যতেও বিজনেসটা করবেন। তো তো আমি আমার কথাই বলতে পারি যে আমি ইতালিতে আসার পরে তেমন কোনো একটা জব করি নেই। অনেক আপুরাই ইতালিতে, অনেক আপুরাই যারা প্রবাসীতে প্রবাসে আছেন, ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে আছেন, তারা অনেকেই জব করছেন। তারা জানেন জবের স্ট্রাগলটা কতটুকু, জবের যে কতটুকু হ্যাসেল, বাচ্চা সংসার, বাচ্চা ফ্যামিলি, এইসব মেনটেন করে জবে যাওয়া, জব করা কতটুকু হ্যাসেলপূর্ণ, এটা যারা জব করেন, যে আপুরা জব করেন তারাই বলতে পারেন। সো সো অনেক আপুরা এই জবের পাশাপাশি এই বিজনেসটা শুরু করেছেন শুধুমাত্র জবটাকে রিপ্লেস করার জন্য, এবং অনেক আপুরা এটা করতেও পেরেছেন। বাট অনেক আপুরা করার জন্য চিন্তা ভাবনাতে আছেন, এরকমও আছে আমাদের বিজনেসে। যদি ইনকাম না হতো বা ইনভেস্টে এত জটিলতা থাকতো, তাহলে কিন্তু আমি বা ওইসব আপুরা কখনোই এই ধরনের একটা বিজনেসে আসতাম না, তাই না? আর যেহেতু আমরা জব কুইট করতে পারতেছি, তো সেহেতু আমরা বলতেই পারি এই বিজনেসটা যে কতটুকু পসিবিলিটি আছে, কিছু একটা আছে বলেই কিন্তু আমরা বিজনেসটা করছি, এবং অন্যান্য আপুরাও এখন পর্যন্ত জব কুইট করেছেন। তো আবার আমিও এরকম বাসায় বসে কিছু একটা খুঁজছিলাম, যেহেতু প্রবাসে একজনের ইনকামের উপর চলাটা খুবই কষ্ট, আমাদের কিন্তু লিভিং কস্ট প্রতিদিনই বাড়তে থাকে, তাই না? আমাদের দিনের পর দিন খরচ বাড়ে, কিন্তু খরচ কিন্তু কমে না, ইনকাম কিন্তু সেই একটাই। তো আমিও চাচ্ছিলাম যাতে আমি আমার হাজব্যান্ডকে ফিনান্সিয়ালভাবে সাপোর্ট করতে পারি, বাট বাইরে যেয়ে কাজ করা আমার পক্ষে সম্ভব ছিল না। কেননা বাইরে যেয়ে একটা অনেক ধরনের হ্যাসেল রয়েছে, যাওয়া আসার একটা ব্যাপার আছে, তারপর ইউরোপ কান্ট্রিগুলোতে পর্দা হিজাব মেনটেন করে কাজ করাটা অনেকটাই কষ্টসাধ্য। তো এই কারণে আমার আর বাইরে যেয়ে কাজ করা হয় নাই।
তারপরে আমি অনলাইনে কিছু করার চিন্তা ভাবনা করছিলাম, তো সেখান থেকে আমি এই বিজনেসটার খোঁজ পাই। এবং যারা প্রবাসে আছে তারা আমরা সবাই জানি প্রবাসে আমাদের নিজেদেরকে নিজেদেরকে হেল্প করতে হয়, আমাদের আল্লাহ ছাড়া প্রবাসীদের আর কেউ নাই। তো সো এখন যে কোনো স্ট্রাগল আসছে আসুক না কেন, তা যাতে আমরা মোকাবেলা করতে পারি তার জন্য আমাদেরকে সর্বদাই প্রস্তুত থাকতে হয়, সর্বদাই প্রস্তুত থাকতে হয়। আর একটা ইনকামের উপর কখনোই নির্ভর করে থাকাটা বুদ্ধিমানের কাজ না। এখানে কেউ কাউকে হেল্প করতে পারে না, কারণ সবারই একই পরিস্থিতি, সবারই একই একই অবস্থা থাকে যে কেউ কাউকে যে সাধ্যের বাইরে যেয়ে হেল্প করবে সেটা কখনো সম্ভব হয় না। তাই প্রবাসে কখনো একটা ইনকামের উপর থাকাটা বুদ্ধিমানের কাজ নয়। প্রবাসে যদি আপনার সম্ভব থাকে, আপনার যদি এক্সট্রা ইনকামের সোর্স থাকে, আপনি যদি জবের পাশাপাশি অন্য আরও কিছু করতে পারেন, তাহলেই হচ্ছে বুদ্ধিমানের কাজ। আর আর আমাদের প্রবাসীদের জন্য বেস্ট একটা প্ল্যাটফর্ম হচ্ছে আমাদের এই অনলাইন ডিজিটাল মার্কেটিং প্ল্যাটফর্মটা হচ্ছে বেস্ট তাদের জন্যই যারা আমাদের মতো বিজনেস ঘরে বসে কিছু একটা করতে চাচ্ছেন জবের পাশাপাশি জবের পাশাপাশি তাদের লাইফটা সিকিউর করতে যাচ্ছেন, তাদের জন্য আমাদের এই প্ল্যাটফর্মটা হচ্ছে বেস্ট। আর তাছাড়া আমাদের কিন্তু কোভিড শিখিয়ে দিয়ে গিয়েছে যে আমাদের একটা ইনকামের উপর থাকাটা কত বোকামি, আমাদেরকে একাধিক ইনকাম সোর্স রাখাটা কতটা জরুরি সেটা আমাদের কোভিড কিন্তু দুই হাজার উনিশ সালে আমাদের বুঝিয়ে দিয়ে গিয়েছেন। তখন থেকেই আমরা খোঁজাখুঁজি শুরু করি যে এরকম পরিস্থিতি যে কোনো সময় আসতে পারে। কোভিড তো সেটা অন্য বিষয়, এটা প্রাকৃতিক একটা সমস্যা, এটা হতেই পারে যে কোনো সময়। কিন্তু আমাদের বর্তমান লাইফেও কিন্তু অনেক ঝামেলা থাকে, অনেক জটিলতা থাকে, আমাদের চাকরি হারাবার সম্ভাবনাও থাকে। প্রবাসের মাটিতে কেন, যে কোনো জায়গাতেই, নিজের দেশেও যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতেই পারে। তো তার জন্য সবসময় একটা আলাদা আরেকটা সোর্স থাকাটা খুবই জরুরি, তাই না? তো অনলাইনে আমি এই ওই ওই সময় থেকে, কোভিড সময় থেকে আমি এটা রিয়েলাইজ করতে পারি। আর তখন থেকেই আমি খোঁজাখুঁজি শুরু করি যে কিছু একটা করা দরকার অনলাইনে ঘরে বসে। আল্লাহর অশেষ রহমতে আমি এই বিজনেসটার সন্ধান পাই। আলহামদুলিল্লাহ এই বিজনেসটা করে আমি অনেকটাই ফিনান্সিয়াল ফ্রিডম পাচ্ছি এবং এবং আমি আরও অনেককে হেল্প করতেও পারছি। তো আমি এখন সেই সুবাদে একজন গ্লোবাল বিজনেস ওনার ওনার এবং গ্লোবাল বিজনেস Mentor. তো কেননা আমি এই বিজনেসটা আমি আমার ঘর থেকেই করতে পারবো বা যে কোনো জায়গা থেকে, আমার কমফোর্ট জোন থেকেই আমি করতে পারছি। যেটা আমার প্রবলেম ছিল, বাইরে যেয়ে আমি করতে পারবো না, আমার পর্দা হিজাবের একটা সমস্যা ছিল, যাওয়া আসার একটা সমস্যা ছিল, তারপরে পরিবার সংসার সামলিয়ে বাইরে যাওয়াটা অনেকটা কষ্টসাধ্য ব্যাপার ছিল। এই জিনিসগুলো আমার এই বিজনেসে নাই। তো তারপর আমি এই বিজনেসটাতে জয়েন করলাম, কোনো ঝামেলাই ছিল না। আর আমরা যদি অফলাইনে একটা বিজনেস করতে যাই বা অনলাইনেও যদি আমরা কোনো একটা বিজনেস, যেমন শাড়ি কাপড়ের বিজনেস, কসমেটিক্সের বিজনেস, এখন অনেকেই এগুলো করতেছে। তো আমাকে সেগুলো করতে হলে কি করতে হচ্ছে, আমাকে প্রোডাক্ট প্রোডাক্ট কেউ যখন অর্ডার করতেছে অর্ডার করতেছে সেই প্রোডাক্টগুলোকে আমাকে পাঠাতে হচ্ছে, পাঠাতে হলে আমাকে পোস্ট অফিসে যেতে হচ্ছে, আবার সেগুলো কি হচ্ছে রিটার্ন আসবে, অনেক ধরনের ঝামেলা থাকে। তো এই যে আমাদের যে বিজনেসটা, এই বিজনেসটাতে আমাদের এই ঝামেলাগুলো নিতে হচ্ছে না। প্রোডাক্টের কোনো ঝামেলা নেই, রিটার্নের কোনো ঝামেলা নেই, ইনভেন্টরির কোনো ঝামেলা নেই, প্লাস অন্য কোনোই আমাদের ঝামেলা নেই, রিইনভেস্ট তো প্রশ্নই আসে না। আপনি আপনার সুবিধা মতোভাবে এক প্রথমে একটা সার্টেন অ্যামাউন্ট দিয়ে আপনি বিজনেসটা শুরু করতে পারতেছেন, মাত্র নামমাত্র একটা ইনভেস্টমেন্টের মাধ্যমে আপনারা শুরু করতে পারতেছেন। এই ধরনের কোনো ঝামেলাই আপনাদেরকে নিতে হচ্ছে না, কোনো টেনশনই আমাদের এই বিজনেসটাতে নাই। আমি দেখেছি আমার এখানে একজন আপু আছে, প্রায় আমি এক জায়গায় বেড়াতে গিয়েছিলাম, সেখানে দেখেছি তো উনি কাপড়ের বিজনেস করে। তো ওনার যে বাসা, ওনার বাসাটার ভিতরে পুরো একটা ইনভেন্টরি, সেখানে উনি ড্রয়িং রুম বলেন, লিভিং রুম বলেন, এবং কি নিজের যে বেডরুম, বেডরুমে পর্যন্ত ওনার প্রোডাক্ট রয়েছে। তো একটা বিশাল একটা অবস্থা, তাই না? নিজের ঘরটাই শোরুমের মতো অবস্থা হয়ে গেছে। এই ঝামেলাগুলো তো এগুলো আমার পক্ষে সম্ভব ছিল না, কিন্তু আমাকে কিছু একটা করতে হবে। সেই থেকেই আমি এখানে জয়েন করি। প্যাকেজিং, রিটার্ন, মানে অনেক ধরনের ঝামেলা আর কি। তো ধরেন মনে করেন যদি আমি বিজনেসটা শুরুই করি, একটা অফলাইনে আমি বিজনেস দিই বা অনলাইনে একটা বিজনেস দিই কাপড়ের, আমি যদি পাঁচ হাজার টাকা ইনভেস্ট করি, সো ফর এক্সাম্পল পাঁচ হাজার টাকা ইনভেস্ট করলে সেখান থেকে আমার চিন্তা থাকবে আমি যাতে এক থেকে দেড় হাজার টাকা এক থেকে দেড় হাজার টাকা প্রফিট করতে পারি, তাই না? তো সেখানে আমি যে প্রোডাক্টগুলো আনবো সেগুলো লো কোয়ালিটির থাকতে পারে, তারপরে কি বলে বেস্ট বেস্টও থাকতে পারে, ভালো কোয়ালিটির থাকতে পারে, খারাপও থাকতে পারে। তো সেখানে আমার যে এক থেকে দেড় হাজার টাকার লাভ হবে তার কিন্তু কোনো গ্যারান্টি নাই। আমার প্রোডাক্ট রিজেক্ট হতে পারে, প্রোডাক্ট আমি পাঠাবো, পাঠানোর পরে প্রোডাক্ট রিটার্ন আসতে পারে, তো সেখানে তো আমার সম্ভব না।
আমি একটা অনিশ্চয়তার ভিতরে থাকতে হবে, তারপরে আবার আমাকে রিইনভেস্ট করে আমাকে আবার নতুন প্রোডাক্ট আনতে হবে, যে জিনিসগুলো আমাদের বিজনেসে নাই। তো সো আমাদের বিজনেসটা আপনি যদি করেন তাহলে এই ধরনের কোনো ঝামেলাতে আপনাকে পড়তে হচ্ছে না। সেকেন্ডলি, আমি যখন যখন দেখব যে আমার এই বিজনেসটা, অফলাইনের বিজনেসটাতে আমার সমস্যা হচ্ছে, যে আমি পারতেছি না, আমার ওই ধরনের লাভ হচ্ছে না, তাই না? লাভ লাভ লোকসান সব জায়গাতেই আছে, আপনি অফলাইন দেন আর অনলাইনেই দেন, আপনার যখন প্রফিট ঠিক মতো হচ্ছে না তখন আপনি চিন্তা করবেন ছেড়ে দিবেন বিজনেসটা। তো ছেড়ে দিলে কি হবে, আপনার ইনকামটা কিন্তু সেই বিজনেস থেকে বন্ধ হয়ে যাচ্ছে। আপনার ইনকামটা যখন বন্ধ হচ্ছে তখন কিন্তু সে জবের মতোই হচ্ছে। আপনি ইনকাম যতদিন কাজ করবেন বা যতদিন জব করবেন আপনার ইনকামটা আছে, স্যালারি আছে, বাট বিজনেসটা ছেড়ে দিবেন বা জব ছেড়ে দিবেন, আপনার কোনো ইনকামও নাই, স্যালারিও নাই। কিন্তু আমাদের বিজনেসটা কিন্তু সেরকম না। আমাদের বিজনেসটা আপনি একবার যখন জয়েন করবেন, এটা লং লাইফের একটা বিজনেস। আমাদের বিজনেসটা থেকে আপনি বারবার প্রফিট অর্জন করতে পারবেন। এটা একটা প্যাসিভ ইনকামের মতো, প্যাসিভ ইনকাম এটা একটা, এমনকি এটা একটা লেগেসি বিজনেস। আপনি যখন বিজনেসটা করতে ভালো লাগবে না ছেড়ে দিবেন, আপনি আপনার আদার্স প্রপার্টির মতো এই বিজনেসটা নেক্সট জেনারেশনের কাছে, আপনার বেবিদের কাছে বা আপনার যাকে পছন্দ তার কাছে বিজনেসটা হ্যান্ড ওভার করতে পারছেন, যেটা কিনা আপনি জব বা অফলাইন বা অনলাইন অন্য কোনো বিজনেসে সম্ভব না। তো তো এটাই আমি বলতে চাচ্ছি যে যে আমাদের বিজনেসে বারবার কোনো রিইনভেস্ট নাই। আর আমরা যেহেতু প্রবাসে থাকি, তো আমাদের তো যেহেতু ইনকাম না হলে কেন আমরা একটা বিজনেসে সময় দেব বলেন? আমরা তো পাশাপাশি আমরা জব করি বা যে অন্য কিছু করে, ঠিক আছে সমস্যা নাই করতেছে, বাট আমরা কেন আরেকটা বিষয়ের দিকে এরকম ঝাঁপিয়ে পড়বো যে আমার ইনকাম হচ্ছে না তারপরও আমাকে এটা করতে হচ্ছে না, এরকম কোনো বিষয় না। ইনকাম না হলে আমরা কেন করবো এই ধরনের বিজনেস? আর আমিই বা কেন, আমি বা আমরাই বা কেন লাইভে এসে আপনাদেরকে বারবার একটা জিনিস বলবো বা বুঝাবো যে এই অপরচুনিটিটা আছে, নিশ্চয়ই লাভ আছে বলেই কিন্তু আমরা এখানে বারবার আসতেছি, বলতেছি। আর সবাইকে লাইভে আসতে হবে এমন কোনো কথা নাই, যার ভালো লাগে সে লাইভে আসছে, লাইভ করতেছে, এটাই হচ্ছে কথা। আমার আমাদের ইনকাম হচ্ছে বলেই আমরা বিজনেসটা এখনও করছি। আর একটা কমন বিষয় এটা যে আমরা যারা বাহিরে পরিশ্রম করতেছি, পরিশ্রম করে ইনকাম হবে এটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। আমরা বলেই থাকি পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, বাট পরিশ্রম করে কে কয়জন ফিনান্সিয়াল ফ্রিডম পেয়েছে বলেন? এখন যে বর্তমান টেকনোলজির যুগ, এখন যে বর্তমান যুগটা, সেই বর্তমান যুগে কিন্তু তাল মিলিয়ে চলতে হলে আমাদেরকে পরিশ্রমের পাশাপাশি নিজের ব্রেন, নিজের বুদ্ধি, নিজের বিবেক খাটিয়ে চলতে হয়। টেকনোলজির সাথে আমাদেরকে কম্প্রোমাইজ করতে হয়, টেকনোলজির সাথে আমাদের তাল মিলিয়ে চলতে হচ্ছে। এই যে আমরা সোশ্যাল মিডিয়াগুলো ব্যবহার করছি, যে সোশ্যাল মিডিয়াগুলো তৈরি করেছে, এতগুলো সোশ্যাল মিডিয়া আছে, সবাই কিন্তু ওই যে বুদ্ধি খাটিয়ে, পরিশ্রম তো অবশ্যই করতে হয়েছে, বুদ্ধি খাটিয়ে ব্রেন খাটিয়ে একটা প্রজেক্ট তৈরি করেছে, একটা সফটওয়্যার তৈরি করেছে। এখন আমরা বসে বসে সবাই এগুলি ব্যবহার করছি, বাট যে তৈরি করছে তার কিন্তু আর কষ্ট করতে হচ্ছে না, সে শুধু সে এখন শুধু ইনকামই নিচ্ছে। তো সে বুদ্ধি করে একটা কাজ করছে, তাহলে কেন আমরা সেরকম করব না? আমি কোনো কাজকে ছোট করে দেখছি না, প্রত্যেকটা কাজই অনেক বড়, প্রত্যেকটা কাজ যে যেই প্রফেশনে আছে, যে যেটা করতেছে, সবাইকে আমরা সম্মান করি। আমি ছোট করে বলছি না, পরিশ্রম যারা বেশি করে তারা কিন্তু আর্থিক ফিনান্সিয়াল অবশ্যই পেয়ে যেত যদি যদি পরিশ্রমটাই শুধু একমাত্র মুখ্য বিষয় হতো। পরিশ্রমের পাশাপাশি আমাদের আধুনিক টেকনোলজি, আধুনিক প্রশিক্ষণ যদি না থাকে, আমরা যদি বর্তমানের সাথে তাল মিলিয়ে চলতে না পারি, তাহলে আমরা কখনোই ফিনান্সিয়াল ফ্রিডমের দিকে যেতে পারবো না। সো ব্রেনকে কাজে লাগান, ব্রেন দিয়ে এখন সব কিছু করা যাচ্ছে। এখন এআই এর যুগ, এখন টেকনোলজির যুগ, আর আমাদের বিজনেসটা সম্পূর্ণ এআই দিয়ে চলে, অটোমেশন সিস্টেমের মাধ্যমে চলে। তো আমরা কেন বসে থাকবো, আমরা কেন কষ্ট করব বলেন? তো আমরা প্রবাসে আসছি সামান্য একটু ফিনান্সিয়াল ফ্রিডমের জন্য, একটু সচ্ছলতার জন্য, তাই না? তো একটা ইনকামের উপর থাকাটা খুবই বোকামি এখনকার সময়ে। এখনকার যে বর্তমান যে পরিস্থিতি, বর্তমান যে বাজার, সেখানে তাল মিলিয়ে চলতে হলে আমাদের একাধিক ইনকাম সোর্স অবশ্যই অবশ্যই প্রয়োজন। আর আমাদের বিজনেসটা হচ্ছে তার জন্য বেস্ট। এবং সেখানে একটা নামমাত্র ইনভেস্ট করেই আপনি সেখানে জয়েন করতে পারছেন এবং আপনি কাজ করতে পারছেন। সেকেন্ডলি, বারবার রিইনভেস্ট করতে হচ্ছে না। আর এখন আসেন আমাদের ইনকামের জন্য আমার ক্যাপশনে দেওয়া ছিল যে ইনভেস্টটা কি আমাদের রিইনভেস্ট করতে হয় কি না, আর হচ্ছে আমাদের ইনকামটা শুরু হতে কতটুকু সময় লাগে, কতদিন সময় লাগে। আসলে এটা একটা বিজনেস, এখানে বলা যায় না আপনি ইনভেস্ট আজকে শুরু করছেন, আপনার যে কালকে থেকেই ইনকাম শুরু হয়ে যাবে এমন কোনো কথা নাই। একটা ইনভেস্টে অবশ্যই সময় দিতে হবে, অবশ্যই ইনকাম হবে এখান থেকে। আর আপনার কাজের উপর ডিপেন্ড করবে। আপনি যখন বিজনেসটা শুরু করবেন, আপনাকে যখন সব কিছু সেট আপ করে দেওয়া হবে, তখন বিজনেসটা আপনাকেই করতে হবে। যদিও পাশাপাশি আপনি একজন ওয়ান টু ওয়ান Mentor পাবেন এবং একজন কোচ পাবেন, তো প্রত্যেকেই আপনাকে হেল্প করবে। তো করার পরে বিজনেসটা সেট আপ করে দেওয়ার পরে আপনি কতটুকু কাজ করতে পারবেন সেটা ডিপেন্ড করবে আপনার উপর। আপনার মার্কেটিং কৌশলটা কি হচ্ছে, আপনি কিভাবে এফোর্ট দিচ্ছেন, কিভাবে সময় দিচ্ছেন, সবগুলো মিলেই কিন্তু আপনার একটা ইনকামের রাস্তা ওপেন হবে। আপনি আজকে বিজনেসে জয়েন করলেন, আপনাকে সেট আপ করে দেওয়া হলো, বাস আপনার ইনকাম শুরু হয়ে গেল কালকে থেকে। নো, ওই এটা কখনোই সম্ভব না। আপনার ইনকামটা প্রথম দিন থেকেও শুরু হতে পারে, দুই মাস পরেও শুরু হতে পারে, পাঁচ মাস পরেও শুরু হতে পারে। সেটা সম্পূর্ণ ডিপেন্ড করবে কয়েকটা বিষয়ের উপর। আপনার মার্কেটিং স্ট্র্যাটেজি তো অবশ্যই আছে, আপনার কাজের কোয়ালিটির উপর, কাজের করার এর উপর, আপনি কতটুকু এফোর্ট দিতে পারছেন সেটার উপর, প্লাস আপনার ইনভেস্টমেন্ট পলিসিটা কেমন ছিল, এই সব কিছুর উপর আপনার ইনকামটা ডিপেন্ড করবে। কারো ইনকাম লেটে হয়, কারো ইনকাম ফাস্ট হয়, সেটা কোনো ব্যাপার না। ব্যাপার হচ্ছে এখানে লেগে থাকলে, শুরু করলে, আপনি কাজ করলে অবশ্যই আপনার ইনকাম টুডে টুমোরো অবশ্যই হবে। এই হচ্ছে আমাদের ইনকামের সিস্টেম, কিভাবে কতদিন লাগবে ইনকাম হতে। তো আপনারা আমাদের বিজনেসটা ফলো করেন, আমাদের স্টেপগুলো ফলো করেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন আপনার ইনকাম পলিসিটা কেমন হবে, ইনকামটা কিভাবে আসবে, ইনকামটা কিভাবে জেনারেট হবে, আর ইনকামটা আপনার মান্থলি হবে কি না, উইকলি হবে কি না, ডে বেসিস হবে কি না। শুরু থেকে আপনার ইনকামটা ডে বেসিস হতে পারে, উইকলি হতে পারে, মান্থলি হতে পারে, মোট কথা আপনার কাজের উপর ডিপেন্ড করবে। তবে একটা সার্টেন টাইম যাওয়ার পরে আপনি যখন একটা মাইলস্টোন অ্যাচিভ করবেন, নির্দিষ্ট একটা মাইলস্টোন আছে, ওই পর্যন্ত যাওয়ার পরে আপনার একটা মান্থলি একটা ইনকাম ফিক্সড হয়ে যাবে, যেটা কি না আপনি আপনার নেক্সট জেনারেশনকেও দিয়ে যেতে পারছেন ওই অবস্থা থেকেই। আপনার একটা মান্থলি ইনকাম তখন ফিক্সড হয়ে যাবে, আর তখনের সিস্টেম আবার আরেক রকম হবে। তো এখানে ডিপেন্ড করে, এখানে অনেক ধরনের সিস্টেম আছে, অনেক ধরনের ইনকাম স্ট্রিম আছে, আর এটা দিনে দিনে ইনকামটা বাড়বে, কিভাবে বাড়বে, কিভাবে কি করবে, এটা আমাদের সেকেন্ড স্টেপটা দেখলেই আপনি অনেক কিছু বুঝতে পারবেন। আপনাকে সিস্টেম অনুযায়ী যেতে হবে, সিস্টেম অনুযায়ী ফলো করতে হবে। আমাদের বিজনেসটার কি কি সিস্টেম আছে, কি কি স্টেপগুলো আছে, সেটা নিয়ে আমি আগেও অনেকবার আলোচনা করেছি, এবং যারা আমাদের বিজনেসটা নিয়ে রিসার্চ করছেন তারা অনেকেই জানেন, অনেকেই এই সিস্টেমগুলো সম্পর্কে জানেন। আমাদের first step, second step, first step হচ্ছে নাম, ইমেল অ্যাড্রেস রেজিস্ট্রেশন করা, একটা ওয়েবিনার ওয়েবিনার দেখা, লাইভ ওয়েবিনার হয় এটা, আবার রিপ্লেও দেখতে পারেন। তারপরে যদি ভালো লাগে আপনার নেক্সট স্টেপে যাবেন, next step one forty nine dollar দিয়ে আপনার বিজনেস মডেলটা দেখবেন। এখানে আপনার সমস্ত কনসেপ্ট আপনার ক্লিয়ার হয়ে যাবে। ভালো লাগলে আপনি জয়েন করবেন, ভালো না লাগলে আপনি ওয়ান ফর্টি নাইন ডলারটা ফেরত নিয়ে চলে যেতে পারবেন। এটা হচ্ছে বিজনেসে জয়েন করার সিস্টেম, বা আমাদের স্টেপগুলো ফলো করে বিজনেসে যে কেউ জয়েন করতে পারে। তো আজকে আমার এ পর্যন্তই ছিল টপিক। আসলে বলতে গেলে অনেকই আর বলা যায়, কিন্তু যাবার আগে আপনাদের সাথে আমার একটা অনুরোধ থাকবে, আমার এই লাইভটা অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। কেননা দেখা যাবে আপনার একটি লাইক বা একটি শেয়ার এটি এমন একজনের কাছে যেয়ে পৌঁছাবে যে কিনা এই ধরনের একটা অপরচুনিটি খুঁজছেন।
আমাদের এই অপরচুনিটিটা খুঁজছেন বাট উনি পাচ্ছেন না। তো আপনি একটি লাইক এবং শেয়ারের মাধ্যমে যদি ওনার কাছে পৌঁছে যায়, ওই ব্যক্তির কাছে পৌঁছে যায়, সেটা ভালো না? তো অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। আর যারা লাইভটা এতক্ষণ ধরে আমার সাথে দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। অনেকের জন্য শুভকামনা রইল। আশা করি পরবর্তী লাইভে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আপনাদের কোনো কোশ্চেন থাকলে অবশ্যই লাইভের নিচে বলতে পারেন এবং অথবা আমার সাথে পার্সোনালিও কথা বলতে পারেন। তো ঠিক আছে, আজকে সবাই ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।